নমস্কার, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, বাস্তব জীবনের বেশ কিছু মর্মস্পর্শী, বেদনাদায়ক, যা একেবারেই কাম্য নয় এমন কিছু হৃদয় বিদারক কাহিনী সর্বদা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা। তেমনই এক দরিদ্র বালিকার নির্মম পরিণতির কাহিনী শোনাবো আজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের একটা একটা লাইক আমাদেরকে সবসময় উৎসাহিত করে। পরে ভুলে যেতে পারেন, তাই এক্ষুনি একটা লাইক করুন আর শুনতে থাকুন আজকের গল্প বকুল ফুল। চোখের কোণে কয়েক টুকরো পুঁইডাটার সবুজ আর মনে পাটিসাপটা পিঠার ঘন ক্ষীরের ঘ্রাণ নিয়ে দুপুরটা পার করল রমিজা। সেই কোন ভোর বিহানে সূর্যের আদুরে আলোয় ঘুম ভেঙেছে। কিছু শিউলি তখনও ডালের সখ্যতায় জড়াজড়ি করেছিল শিশিরে ভিজে। এই কয়েকটা মাস বেশ মন্দা চলে, যখন বেলি ফুল আর দোলন চাপায় অভিমান আসে শ্রাবণ ঢল বিরহে। এক বকুলই রিক্ত হাতে ফেরায় না সারা বছর। এইভাবে বৈশাখে কৃষ্ণচূড়া, মৌসুমের প্রথম ফুটতে চাওয়া বেলি ফুল, স্বর্ণচাপা আর সোনালু জমিয়ে তিনজন মিলে সংসারটা টিমটিমে আলোয় টিকিয়ে আছে। বর্ষার শেষ আর শরতের শুরু, সামনে পুজোর মাস, এরপর শীতে সমস্ত ক্যাম্পাস উৎসবে মুখর। টিএসসি কলাভবনে এ সময় আনন্দ হিল্লোলে যতখানি উত্তাপ বিলয়, ভাঙা চালায় উত্তরে হাওয়ায় ততটাই হিমেল নিঃশ্বাস ফেলে। কিরে রমিজা, আর সকাল সকাল হাত খালি? সব মালা বেচা শেষ? হ আপা, আজকা একাডেমিতে কারা যেন আইছিল, লগে লগে কিন্না লাইছে। তো এখনো ঘুরছিস কেন? ঘুরতাছি কি আর সাদে আপা, ঘুরতাছি নাসিমার লিগা। রূপা মামার লিগা বইয়া রইছে, কান্তাছে মাইয়াটা। কয়টা লজেন দিয়া পাঠাইছিলাম লাইব্রেরির সামনে, কেউ কিনে নাই। রূপম? কে রূপম? সেই যে নাসিমারে মায় ডাকে। মা ডাকে? হ, উনার লগে দেখা হইলে সব লজেন কিনা এলায়। ও, তাহলে উনি আসেনি এখনো? না, এখনো তো দেখি নাই। আয় তাহলে বসি, রূপম ভাই আসুক, ততক্ষণ আমরা গল্প করি। চলেন আপা।
তা রমিজা, সকালে কি খেয়েছিলি? কিছু খাওয়ানোর সময় আসিল না আপা। দৌড়াইয়া গিয়া কালীবাড়ির শেফালি কয়টা টোকাইয়া মার কাছে দিয়ে আইসি মালা বানানোর লিগা। এরপর আপনাকে হলের রাস্তায় দেখতাছিলাম মায় মালা বানাইয়া রাখছে। আমি লইয়া আইতার সময় দেখি বাস নামতাছে একাডেমিতে। মার তো হাঁপানি, জুড়ে কথা কইতারে না। এরপরেও পিছে পিছে চিল্লাইছে, পান্তা ভাত কটা খাইয়া যা রমিজা। তা খেলি না কেন? আমি না খাইলে ওই কটা পান্তাতে নাসিমা আর মায় সন্ধ্যা পর্যন্ত খাইতে পারবো, আর চাউল লাগবো না। আমার মনটায় পুঁই শাক দিয়া ইসা মাছের সসসরি খাইতে চাইছিল, কিন্তু মাছ পামু কই? হ্যাঁ লিগা না খাইয়া টেহা জমাইতেছি। বিকালে খালু মাছ আইনা দিব। খালু? খালুকে পাইলি কই? আমার সোডা খালার জামাই, ওই যে ভাইয়াগো হলে দারোয়ান। হেই তো বাপজান মরণের পর আমাগো এখানে আনছে। তাই হেরাও গরিব, আমাগো খাওয়াইব কেমনে? আমার মায় তো বেশিক্ষণ চলতে পারে না, অহন আমি টোহাই ফুল। আচ্ছা রমিজা। হ আপা। স্কুলে গেছিলি কখনো? আঙ্গো বাপজানে দিছিল ভর্তি কইরা, কইছিল আমাগো রমিজা পইরা বড় হইয়া স্কুলের আফা হইব, সুন্দর সুন্দর শাড়ি ফিনব। বাপজান মইরা গেল অকালে, আর স্কুলে যাওয়া হইল না। এখন মায়ের সাথে ফুল টোহাই, মায় মালা বানায় আর মুই ঘুইরা ঘুইরা বেশি, তাতে যে দুইটা পয়সা হয় তাই দিয়াই কোনো রকমে চলতাছে। এই যে এখানে সারাদিন ঘুরিস, কেউ ঝামেলা করে না? এনে তো সবাই ভালা, ভাইরা আপনারা ফুল কিনেন। নাসিমা তো দেখতে সুন্দর, ওরে সবাই আদর করে, সবাই ভালোবাসে। খালি ওই যে কাম করে কদ্রি সোরা, হ্যাঁরা দেখলেই বকে, কয় কয় সব ফুল কি তুই একা লইবি? আচ্ছা নে, সিঙ্গারা খা আমার সাথে। সিঙ্গারা দেন, তাই আমার ঝাল বেশি পছন্দ না, আমারে আপনি পিঠা দিয়া দেন, কমসে কম 5টা খাইয়া দেখামু। আপা, আমরা সামনে মাসে নানি গো বাইতে যাও, মায় কইছে পাটি সাপটা পিঠা খাওয়াইব। তাই ওই আমার ওপরের চামড়াটা ওইটা ভাল লাগে না একেবারে। আঙুল দিয়া ভিতরের থন সব ক্ষীর বাইর কইরা আগে খাই। বাপজান হ্যাল লইগা সব সময় তুলতুল্লা ক্ষীরা আমার লেগে থুইয়া দিত। কত ভালোবাসতো বাপজান আমাগো। বাপজানের কথা মনে পড়লে বুকটা ফাইটটা যায়, খুব কান্না পায় আফা, খুব কষ্ট হয়।
13 বছরের রমিজা, 6 নাসিমা আর 30 পার করা রুগ্ন মা। এই নিয়ে কালীবাড়ি সংলগ্ন ঝোপড়াতে ওদের সংসার। কোনো রকমে এক পেটা আধ পেটা খেয়ে বেঁচে আছে তিনটি মানুষ। লিকলিকে ফড়িং আনন্দে যে পা দুটো সখীদের সাথে পাল্লা দিয়ে তুমুল উৎসাহে ফুল কুড়াত, আজ সেটা প্রয়োজন। ওর বাপজান বেঁচে থাকলে হয়তো এই আশ্বিনেই তালের পিঠের ধুম লাগত। পাটিসাপটা পিঠার মৌতাতে সকালগুলো হাজির হতো আলতারাঙা পায়ে। পরের অগ্রাণী ছিল পরবের, ছিল ঈদ ঈদ আনন্দ। পদ্মার ভাঙন তাদের এনে ফেলেছে এখানে। যে রমিজা উপচে পড়া ফুলের সাজি নিয়ে ফিরত, এখন সে দুঃস্বপ্নের সাজি বয়ে বেড়ায়। জানেন আপা, দেশে আমাগো সালের উপরে পুঁইশাক হইত, কত খাইবেন আপনি। মায় তো ঈদ তো রানত, আর ভিজা পিঠা, লম্বা পাটিসাপটা পিঠা, এগুলি সব করত। কথাগুলো বলতে বলতে চকচক করে উঠল রামিজার চোখ। পিঠের স্বাদের ঢোক গিলে ফেলল নাসিমাকে দেখে। তারপর হাত ধরাধরি করে নিজেদের ঝুপড়ির দিকে চলল। হয়তো সেই পুইডাটার মাঝে চিংড়ি সবুজ চচ্চড়ি ততক্ষণে চোখের মাঝে বাসা বেঁধেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। আপনাদের পছন্দের কোনো বিষয় থাকলে সেটাও আমাদের জানাতে পারেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের পছন্দের বিষয় নিয়ে ভিডিও বানাতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।